আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আসি আলোচনা করব সূরা আস-সাফফাতের একশত একুশ নম্বর আয়াত থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, অর্থাৎ আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। জি জি শব্দ শব্দ দেখুন। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আমরা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, ধারাবাহিক ক্লাস আপলোড হচ্ছে, দেখতে থাকুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এভাবে কয়েকটি ক্লাস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, অর্থাৎ ইন্না, ইন্নার সাথে একটা না যোগ করা হয়েছে, মানে নিশ্চয়ই আমাদের। এই নিশ্চয়ই আমাদের না হয়ে হলো কি আমি হয়ে গেল বা আমরা হয়ে গেল, কারণ এটা হলো গিয়ে পসেসিভ প্রোনাউন মিললে অর্থটা দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো। আশা করি বুঝতে পেরেছেন। ইন্না কাযালিকা এমনিভাবেই, এভাবেই, দাস নাজছি মানে আমরা পুরস্কৃত করে থাকি, আমরা পুরস্কার দেই, আমরা রিওয়ার্ড করি, we reward নাজছি। তার মূল শব্দ হলো জাঝা, সে পুরস্কার দেয়। ইয়াজি ই দিয়েছে, আর ইয়াজি সে দেয়, আজঝি আমি দেই, তাজঝি তুমি দাও, আর নাজঝি আমরা দেই। এই যে না, এভাবেই আমরা পুরস্কৃত করে থাকি আল মুহসিনিন, যারা মুহসিন সৎকর্মশীল বান্দা, গুড ডুয়ার্স তাদেরকে। অর্থাৎ প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মুসা এবং হারুন আলাইহিস সালাম ব্যাপারে আল্লাহ সেই কি বলেছিলেন যে তারা তাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, তাদেরকে সরল পথে পরিচালিত করা হয়েছিল, তারা গাইডেড ছিলেন। আর তারা যেহেতু এভাবে দিনের দাওয়াত করে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে সালাম বর্ষণ করেছেন, সালামুন আলা মুসা ওয়া হারুন। এভাবেই আল্লাহ বলছে যে সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকেন। ঠিক তদ্রূপ আজকেও পৃথিবীতে যারা এইভাবে সৎকর্মশীল বান্দা হবে, আল্লাহর এই গাইড, এই কোরআন পড়ে বুঝে নিজের জীবনকে পরিচালিত করবে, আল্লাহ এভাবেই কিন্তু পুরস্কৃত করে থাকবেন। এটাই কিন্তু আসল কথা। আসুন এই কথা থেকে আমরা বোঝার চেষ্টা করি। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাইবোনেরা, আমরা বাম পাশের লেজেন্ড দেওয়া আছে কালার কোড, এই কালার কোডের মাধ্যমে দেখুন আমরা প্রত্যেকটা শব্দের কালার দিয়ে দিয়ে এর অর্থ বোঝার চেষ্টা করতেছি। কয়েকটা ক্লাস করুন, দেখবেন বুঝবেন যে কোরআন কত সহজ। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন নিশ্চয়ই তারা দুজনই ছিল আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। জি, শব্দে শব্দে দেখুন, ইন্না হুমা, ইন্না মানে নিশ্চয়ই, হুমা মানে তারা দুজন, হু এখানে হুম এর মাঝে হলো দ্বিবচন হুমা, যেহেতু তাদের হওয়া না হয়ে কি হলো ভাই তারা হয়ে গেল কেন? এই ইন্না আন্নার সাথে পসেসিভ প্রোনাউন, অর্থ হবে পার্সোনাল প্রোনাউন মতো। জি, মিন ইবাদিনা আমার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত, আল মুমিনিন মুমিন, অর্থাৎ ওই যে দুজন মুসা আলাইহিস সালাম এবং হারুন, এরা ছিলেন আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। আমরা তো ভাই সবাই বলি অহরহ আমরা মুমিন বান্দা, মুমিন বান্দা। আসলে কি সত্যিকার অর্থে আমি মুমিন বান্দা হতে পেরেছি? আল্লাহর গুড বুকে কি আমার নাম উঠেছে? একবার কি টেস্ট করেছেন, প্রমাণ করেছেন যে আপনি আমি কি সত্যিকার অর্থে মুমিন? আল্লাহ দেখেন ওই দুইজন নবীকে বলতেছেন তারা মুমিন বান্দার অন্তর্ভুক্ত ছিল। তা চিন্তা করেন আপনার আমার পজিশন কোথায়, কি অবস্থায় আছি আমরা? আমি কি আসল আদৌ কি মুমিন হতে পেরেছি? আসুন এই মুমিন হওয়ার জন্য এই যুক্তির কোষ্ঠী পাথর হলে কোরআন, এই কোরআনের সাথে এসে আমাকে প্রুভ করতে হবে যে আসলে আমি কি মুমিন হতে পেরেছি। এই জন্য আমাদেরকে এই কোরআনের সাথে আসুন, বুঝি এবং সে অনুযায়ী আমরা নিজেদের আমলকে সংশোধন করে চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এবারে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন আর ইলিয়াসও ছিল রাসূলদের একজন। এবার ইলিয়াস আলাইহিস সালাম আমাদের আরেকজন রাসূল, তার ব্যাপারে আল্লাহ বলতেছেন। জি, শব্দ শব্দ দেখুন, ওয়া ইন্না, ওয়া মানে আর, ইন্না মানে আর নিশ্চয়ই, অ্যান্ড ইনডিড, ইলিয়াসা ইলিয়াস, লা মিনাল মুরসালিন, লা মানে অবশ্যই, মিন মানে অন্তর্ভুক্ত ছিলেন, আল মুরসালিন রাসূলদের।
ইলিয়াস সে রাসূলদের অন্তর্ভুক্ত ছিলেন। প্রিয় মোহতারাম, কোরআনের আমাদের দেখেন সূরা আস-সাফফাতের ধারাবাহিকভাবে বিভিন্ন নবীদের চ্যাপ্টার আল্লাহ একে একে বর্ণনা করতেছেন। আমরা নূহ আলাইহিস সালামের কথা শুনেছি, ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনেছি, এরপরে আমরা মুসা হারুন আলাইহিস সালামের কথা শুনেছি, এবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস ইলিয়াস আলাইহিস সালামের ব্যাপারে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। প্রত্যেক নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে কিছু কিছু আমাদেরকে জানাচ্ছেন। জি, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। এই জন্য আমাদের লেগে থাকতে হবে, জানতে হলে আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকার তৌফিক দান করুন এই কোরআনের সাথে। আমিন আমিন। আর যখন সে তার কওমকে বলেছিল, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? জি, শব্দে শব্দে দেখুন, ইজ মানে যখন, ইজা হলো গিয়ে যখন বর্তমান ভবিষ্যৎকাল, আর ইজ হলো গিয়ে অতীতকাল। স্মরণ করো সেই সময়ের কথা যখন কলা সে বলেছিল, অর্থাৎ সে ইলিয়াস আলাইহিস সালাম বলেছিলেন, লি কওমি হি, লি মানে উদ্দেশ্যে বা জন্য, কওম মানে তার জাতির লোক, হু বা হি হলো গিয়ে তার। দেখেন তার কওমকে বলেছিল, এখানে হু মানে তার, কেন হি হলো? ওই যে সামনে জের আছে, হুয়ের বা হুমের সামনে জের থাকলে হুম বা হুটা হুমটা হিম হয়ে যায় বা হি হয়ে যায়। আর কেন জের হলো? সামনে হরফের জার লাম, লি, লি এর কারণে এটা কওমি হয়ে গেল। আন লা, আলা মানে না কি, তাত্তাকুন তোমরা ভয় করবে না, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? এই কথাটা সেই নবী তার জাতির লোকদেরকে বলছিলেন। এই কথাটা আল্লাহ আমাদেরকে কোট করে শোনাচ্ছে। দেখো, সেই নবীরা, প্রত্যেক নবীরা, প্রত্যেক রাসূলরা তার জাতির লোকদেরকে আল্লাহকে ভয় করার কথা বলছিলেন। আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করার বিধি বিধান অবলম্বন করতে হবে, তাহলে আল্লাহর ভয় হবে। আমাদেরকেও প্রিয় মোহতারাম আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলছেন সূরা আপনার ইমরানেও, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং খবরদার খবরদার মুসলমান না হয়ে মরো না। আবার দেখেন সূরা হাশরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো আর প্রত্যেকেরই নজর রাখা উচিত, খেয়াল করা উচিত যে আগামীকাল সে কি পাঠাচ্ছে। তো দেখুন প্রিয় মোহতারাম, এভাবে যুগে যুগে বিভিন্ন নবী রাসূল তার কওমদেরকে আল্লাহকে ভয় করার কথা বলছেন, আর আল্লাহ আমাদেরকে কোরআনে বারবার বারবার আল্লাহকে ভয় করার কথা বলছেন। আসুন আমরা আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করি এবং এই অবলম্বন করার জন্য আমাদেরকে আল্লাহর এই হুকুম, এই কোরআন আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। তাহলেই তো আমরা এতে শুনে শুনে আমরা কিছুটা হলে মানতে পারবো। যদি না শুনি না বুঝি তাহলে কি মানবো ভাই, কিছুই তো হবে না। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন, তোমরা কি বাল কে ডাকবে এবং পরিত্যাগ করবে সর্বোত্তম সৃষ্টিকর্তা? শব্দে শব্দে দেখুন, আ তাদউনা, আ, এ আ মানে কি? ইন্টারোগেটিভ প্রশ্নসূচক। আ মানে কি, হাল মানে কি, মা মানে কি? তাহলে এখানে আ মানে কি? তা প্লাস ভার প্লাস উনা, তা প্লাস ভার প্লাস উনা মানে কি ভাই? এই যে তা, তা প্লাস ভার উনা মানে তোমরা, তু না উনা মনে আছে তো যারা জুম ক্লাস করেন দেখেন। তাদউনা তোমরা ডাকবে কি বাআল, বাআলা, এই যে বাআলা হলো কি একটা দেব দেবীর নাম, তাদের প্রতিমা মূর্তির নাম। এগুলো ইলিয়াস সালাম তার সেই কওমের লোকরা এই মূর্তি পূজা করত। সে প্রশ্ন করছে যে তোমরা কি সেই বাআলকে ডাকবে? ওয়া তাজারু, ঝারা, ঝারা মানে সে পরিত্যাগ করে, ইয়াজারু সে পরিত্যাগ করে বা করবে, আজারু আমি করি, তাজারু তুমি করো, নাজারু আমরা করি, তাজারু না ইয়াজারু না, এই যে তাজারু না, তোমরা কি পরিত্যাগ করবে আহসানা সর্বোত্তম, আল খালিকিন সৃষ্টিকর্তা, এই সর্বোত্তম বেস্ট ক্রিয়েটর্স আল্লাহ, আল্লাহকে পরিত্যাগ করে কি তোমরা এই বাআল নামক এই মূর্তি পূজার ডাকবে, একে ডাকবে, প্রতিমাকে ডাকবে? এই ধরনের সে প্রশ্ন করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কথাগুলো নবীর খুব পছন্দ করেছেন, যেগুলো কোরআনে আমাদেরকে কোট করে শোনাচ্ছেন। এভাবেই প্রিয় মোহতারাম, আমরাও এক আল্লাহ ছাড়া আর কারো কাছে আমরা মাথা নত করব না, এক আল্লাহ ছাড়া আর কারো কাছে আমরা কিছুই চাইবো না, এক আল্লাহর কাছেই চাইবো। আর আসুন এই আয়াত থেকে আমরা বোঝার চেষ্টা করি এবং এই জন্য আমরা কোরআনের সাথে লেগে থাকি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি, আজকে যে কয়েকটি শব্দ পেয়েছি প্রিয় মোহতারাম, ফেল ও ভারের রূপান্তর একটু লক্ষ্য করুন। ক্রিয়ার এক নম্বর ফর্ম সাত নম্বর দলে আমরা হাদা সে হেদায়েত করেছে, ইহাদি সে হেদায়েত করে বা করবে। তাহলে জাঝা সে পুরস্কৃত করেছে, ইয়াজাজি সে পুরস্কৃত করে বা করবে। তা আমি পুরস্কৃত করি আজজি, তুমি করো তাজ্জি, সে করে ইয়াজি, আমরা করি নাজ্জি। এই যে নাজ্জি মানে আমরা পুরস্কৃত করে থাকি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আট নম্বর ফর্মে আমরা ইত্তাকা সে ভয় করেছে, ইয়াত্তাকি সে ভয় করে বা করবে, বর্তমানকাল। দেখেন এখানে তাত্তাকুনা কোথেকে আসলো? আমি ভয় করি আত্মাকি, তুমি করো তাত্তাকি, সে করে ইয়াত্তাকি, আমরা করি নাত্তাকি, তোমরা করো কুনা, তুনা মানে তা প্লাস ভাব প্লাস উনা, তাত্তাকুনা তোমরা ভয় করো, আর ইয়াত্তাকুনা তারা। তো এই যে তাত্তাকুনা তোমরা ভয় করো বা করবে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখবেন কি এক নম্বর আট নম্বর ভাই কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, তাহলে এটা কি হবে ভাই? দা সে ডেকেছে, ইয়াদৌ সে ডাকে বা ডাকবে। আমি ডাকি আদৌ, তুমি ডাকো তাদৌ, সে ডাকে ইয়াদৌ, আমরা ডাকি নাদৌ, তোমরা ডাকো তাদৌ না, তা প্লাস বা প্লাস না তু না, তারা ডাকে ইয়াদৌ না। এই যে তোমরা ডাকবে, ডাকো বা ডাকবে, আ মানে কি তোমরা কি ডাকবে? আশা করি বুঝতে পেরেছেন। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।